ধন্যবাদ শ্রদ্ধেয় মাননীয় স্পিকার, আমাকে সম্পূরক প্রশ্ন করার অনুমতি দেওয়ার জন্য। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে একটা প্রশ্ন, আপনি জানেন, অবগত আছেন নিশ্চয়ই যে আমার রংপুর এক সিটি কর্পোরেশন আটটা ওয়ার্ড এবং নয়টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই উপজেলার নয়টি ইউনিয়নের মধ্যে সাতটি ইউনিয়ন তিস্তা ভাঙন কবলিত। প্রতিবারই সেই নোহালী চর থেকে নোহালী, লক্ষ্মীটারি, কোলকন্দ, আলমবিদিতর, তারপর গঙ্গাচড়া, গজঘন্টা এবং মোহনিয়া, এই সাতটি ইউনিয়ন বরাবরই তিস্তা ঢলের কারণে হাজার হাজার একর জমি নষ্ট হয়, শত শত পরিবার নিঃস্ব হয়ে যায়। আপনার কাছে প্রশ্ন যে এখানে প্রতি বাতির অন্যান্য উপজেলায় কাজ হচ্ছে, আমার গঙ্গাচড়ার এই জায়গায় নোহালী কচুয়ার থেকে শুরু করে মোহনিয়া পর্যন্ত তিস্তার বাতিরের কোন বেড়িবাঁধের ব্যবস্থা করে এই শত শত একর জমি, হাট বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা।
ধন্যবাদ।